বন্ধুরা, আজকের আঠারো এগারো দু হাজার চব্বিশ one P M, six P M, eight P M তিন টাইমের জন্যে টার্গেট নাম্বার দিলাম। গতকাল যে টার্গেট নাম্বার দিয়েছিলাম সতেরো তারিখে, তিনটে প্রথম পুরস্কার তিন টাইমে এবং দ্বিতীয় তৃতীয় প্রচুর পুরস্কার খেলেছে। আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন, তারপরে ভালো লাগলে তবে আমার এই মিডিল বা টার্গেট নাম্বার কাটবেন। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন। দেখুন টার্গেট নাম্বার, আমি এই যে মিডিলগুলো দিচ্ছি, আপনারা দয়া করে এই মিডিলগুলো গত তিন দিন থেকে সাত দিনের রেজাল্ট দেখবেন, দেখে এই মিডিল থেকে চয়েস করবেন, পছন্দ করবেন কোন মিডিলটা সবথেকে কম খেলেছে, সেই মিডিল দেখে আপনারা দয়া করে লটারিতে টিকিট কাটবেন। আমি যে টার্গেট নাম্বার দিচ্ছি এই নাম্বারে অবশ্যই পাবেন। দুই এক ঘর আশেপাশে কাটবেন, একটা দুটো টিকিট কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। তবে মনে রাখবেন, এক থেকে সাত দিন, তিন দিন সাত দিনের রেজাল্ট দেখবেন, গত পুরানো রেজাল্ট দেখবেন, দেখে দেখবেন কোন মিডিলটা সবথেকে কম খেলেছে। যদি মনে করেন জিরো থ্রি মিডিলটা গত তিন দিন খুব কম খেলেছে এবং ছশোর ঘরে খেলেছে, বড় ঘরে খেলেনি, তাহলে ওই মিডিলটা কাটবেন, অবশ্যই পুরস্কার পাবেন।